শিয়ালদা রানাঘাট AC local ট্রেনের ভাড়া কত, কোন কোন স্টেশনে থামে, নর্মাল টিকিটে কি আমরা ট্রাভেল করতে পারবো, নাকি এর জন্য কাটতে হবে কোনো স্পেশাল টিকিট, সেই স্পেশাল টিকিট না থাকলে কি হতে পারে, এই সকল তথ্য নিয়েই কিন্তু আজকের আমাদের এই ভিডিওটি। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আজকের ভিডিওটা। আজকে কিন্তু আমাদের আলোচনার বিষয় হলো পূর্ব রেলের এক নতুন সংযোজন, শিয়ালদা থেকে রানাঘাট জংশন পর্যন্ত চলা AC local train নিয়ে। যারা প্রতিদিন এই রুটে যাতায়াত করেন তাদের জন্য এটি একটি দারুণ খবর। এই ট্রেনটি অন্যান্য লোকাল ট্রেনের মতন সব স্টেশনে থামে না, তাই এটি গ্যালোপিন পরিষেবা দেয়। এই রুটে মোট দুটি AC local train চলাচল করে। একটি সকাল আটটা উনত্রিশ মিনিটে রানাঘাট থেকে ছেড়ে শিয়ালদা পৌঁছায় সকাল দশটা দশ মিনিটে এবং অন্যটি সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে রানাঘাট পৌঁছায় রাত আটটা বত্রিশ মিনিটে। এই ট্রেনটি সাধারণত প্রতিদিন চলে। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এসি ট্রেনের ভাড়া কি সাধারণ ট্রেনের চেয়ে বেশি? হ্যাঁ, স্বাভাবিকভাবেই ভাড়া একটু বেশি, তবে এই আরামদায়ক যাত্রার জন্য অতিরিক্ত খরচ করাটা কিন্তু বৃথা নয়। তো এখন আমরা আলোচনা করছি যে শিয়ালদা থেকে এই ট্রেনের ভাড়া কত। শিয়ালদা থেকে দমদম পর্যন্ত এই ট্রেনের ভাড়া পঁয়ত্রিশ টাকা। শিয়ালদা থেকে ব্যারাকপুর পর্যন্ত এই ট্রেনের ভাড়া কিন্তু পঁয়ষট্টি টাকা। শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত এই ট্রেনের ভাড়া নব্বই টাকা এবং শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত এই ট্রেনের ভাড়া একশো কুড়ি টাকা। আপনারা কিন্তু সাধারণ লোকাল ট্রেনের মতোই কারেন্ট কাউন্টার এবং ইউটিএস অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে পারবেন। আর এই ট্রেনটির একটি স্পেশাল বৈশিষ্ট্য হলো, এই ট্রেনটি কিন্তু মেট্রোর মতন একটা বগি অন্য বগির সাথে সংযোগ করা আছে। সো আপনারা যে কোনো একটা বগিতে উঠেই কিন্তু অপর বগিতে আরামসে যেতে পারবেন ট্রেন চলাকালীন। তাই এটি কিন্তু এই ট্রেনের রূপ বা আকর্ষণকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। এই এসি লোকাল ট্রেনটিতে যাত্রীদের নিরাপত্তার দিকে বিশেষ করে নজর রাখা হয়েছে। প্রতিটি কোচে সিসিটিভি ক্যামেরা বসানো আছে, যা যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করে। এছাড়াও ট্রেনের মধ্যে টিকিট পরীক্ষক এবং রেল পুলিশ জিআরপি থাকেন, যা অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সাহায্য করে।
আর বগির কথা যদি বলেন তাহলে এই ট্রেনের সামনে এবং পিছনের কোচ দুটি মহিলাদের জন্য সংরক্ষিত। এছাড়াও প্রবীণ নাগরিক এবং বিশেষভাবে সক্ষম যাত্রীদের জন্য দুটি কোচ, মোট বারোটি আসন, প্রতিটিতে ছটি করে সংরক্ষিত রয়েছে, যা কিন্তু এই ট্রেনটিকে আরো স্পেশাল বানিয়েছে। যেহেতু এটি একটি গ্যালোপিন ট্রেন, তাই সমস্ত স্টেশনে কিন্তু এর কোনো স্টপেজ থাকে না। কিছু নির্দিষ্ট স্টেশনে কিন্তু এই ট্রেনটি থামে। শিয়ালদা থেকে ছেড়ে এই ট্রেনটি প্রথম থামে বিধাননগর রোড স্টেশনে। বিধাননগর রোড স্টেশনে থেকে ছাড়ার পরে এই ট্রেনটি গিয়ে থামে আবার দমদম জংশন স্টেশনে। দমদম থেকে ছেড়ে কিন্তু এটি নেক্সট স্টেশনে দাঁড়ায় সোদপুর, সোদপুর ছেড়ে দাঁড়ায় খড়দা, খড়দার পরে দাঁড়ায় কিন্তু ব্যারাকপুর, ব্যারাকপুরের পরে দাঁড়ায় নৈহাটি জংশন, নৈহাটি জংশন ছেড়ে এই ট্রেনটি কিন্তু দাঁড়ায় কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া ছেড়ে তারপর এই ট্রেনটি দাঁড়ায় কিন্তু কল্যাণী স্টেশন, কল্যাণী স্টেশন ছেড়ে এই ট্রেনটি দাঁড়ায় চাকদা এবং সর্বশেষ গন্তব্য রানাঘাট। এই ট্রেনে যাত্রা করার জন্য আপনাকে কিন্তু এই এসি লোকাল ট্রেনেরই টিকিট কাটতে হবে, যে টিকিটের প্রাইস আমি আপনাদেরকে বলে দিলাম। অন্যথায় আপনাদের কিন্তু জিআরপি বা টিটি কিন্তু ধরবে এবং টিকিট চাইবে, আর সেই টিকিট যদি আপনারা দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনাদের হেভি ফাইন করতে হতে পারে। আপনারা যারা এই ট্রেনে ট্রাভেল করবেন তারা সতর্কভাবে এসি লোকাল ট্রেনেরই স্পেশাল টিকিট কেটে উঠবেন এবং ভ্রমণের আনন্দটা উপভোগ করবেন। তাহলে আর দেরি কেন, শিয়ালদা রানাঘাট রুটে যারা যাতায়াত করেন তারা কিন্তু একবার এই এসি লোকাল ট্রেনের অভিজ্ঞতা নিয়ে দেখতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক কিংবা খারাপ লাগুক নিজের মনে করে জানিয়ে দেবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধব ও পরিবারের পরিজনদের সাথে শেয়ার করবেন, যাতে তাদের কাছেও এই ইনফরমেশনগুলো পৌঁছে যায়। সো দেখা হবে পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই পরবর্তী অভিযানের জন্য প্রস্তুত থাকবেন। টাটা।